আসলাম খুব সুন্দর সুন্দর কাশ্মীরি মালহা কালেকশন নিয়ে, যেগুলো কিনা 480 টাকা করে থাকছে। আপুরা এগুলো এত বেশি পছন্দ করেন, সো যে যেখানেই আছেন একটু চটজলদি করে লাইভটা জয়েন হয়ে যেতে হবে। লাইভ জয়েন হয়ে জানিয়ে দিতে হবে লাইভটা কি ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, আপুকে ঠিকঠাক দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানিয়ে দিবেন। অ্যান্ড আমাদের পেজে কিন্তু বেশি বেশি করে শেয়ার, লাভ লাইক করে ডান করলে, কমেন্ট ডান করলে আপনিও হয়ে যেতে পারেন উইনার। উইনার কি গিফট কি থাকবে, সেটা গিফটই থাকুক, সারপ্রাইজই থাকুক, সেটা কিন্তু নেক্সট ফ্রাইডেতে আপনারা পেয়ে যাবেন। মানে একজন উইনার পেয়ে যাবে গিফট, সেটা হচ্ছে গিয়ে নেক্সট ফ্রাইডেতে আপু অ্যানাউন্সমেন্ট করে দিব। ওকে, সো সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, লাভ লাইক করে ডান করবেন, কমেন্ট ডান করবেন। একদম এই ফ্রাইডে থেকে শুরু করে নেক্সট ফ্রাইডে পর্যন্ত সব পোস্ট হচ্ছে শেয়ার করবেন, বেশি বেশি করে লাভ লাইক ও অ্যান্ড কমেন্ট যে যত বেশি করবে ওইখান থেকে সর্বোচ্চ শেয়ারকারী, লাভ লাইক ও ডানকারী অ্যান্ড হচ্ছে কমেন্টকারী পেয়ে যাবে গিফট। ওকে, সো এই থাকছে আমাদের ফার্স্ট ডিজাইনটা অ্যান্ড কালারটা। ফ্রন্ট সাইডটা যাচ্ছে এটা, এই থাকছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডে রয়েছে খুব সুন্দর করে প্রিন্টেড অ্যান্ড স্লিভসের পোর্শন থাকছে এটা। ড্রেসগুলো এত বেশি সুন্দর, মাত্র 480 টাকা পাইকারি প্রাইস অ্যান্ড খুচরা প্রাইস 530 টাকা থাকছে। ওকে, এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা। দোপাট্টা থাকছে আমাদের 5 হাতের খুব সুন্দর একটা দোপাট্টা প্রিন্টেড অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটা কালার দেন,
কোনটা?
এটা চারটা কালার না, এই থাকছে আমাদের আরো খুব সুন্দর তিনটা কালার, মোট চারটা কালার আমরা অ্যাভেলেবল পাবো। ওকে, এই ডিজাইনটার মধ্যে খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবল আছে। যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। নেক্সট ওয়ানে চলে যাই। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর, ওইটা হবে এটা রেখে
কোনটা? এটা
এটা মাত্র দেখিয়েছি, এটা দেন। আচ্ছা, আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে।
এটা এটা
শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলা, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইডে রয়েছে খুব সুন্দর করে প্রিন্টেড অ্যান্ড ব্যাক সাইডটা যাচ্ছে এটা, ব্যাক সাইডে রয়েছে খুব সুন্দর করে প্রিন্ট অ্যান্ড স্লিভসের পোর্শন যাচ্ছে এটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে। ড্রেসের লং হবে 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল অ্যান্ড দোপাট্টা থাকছে 5 হাতের খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা।
এটা দেখাইছিলাম।
হ্যাঁ, এটা দেখিয়েছি প্রথমেই, নামাজি দোপাট্টা। ওকে, সো এটার সাথে হচ্ছে আমরা প্যান্টের কাপড়টা পাচ্ছি 2.5 গজের। এই থাকছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এত সুন্দর সব কালেকশন আপনারা কেউ মিস করবেন না। নিউ অ্যারাইভাল কালেকশন কিন্তু চলে এসেছে। ওকে, এটার মধ্যে আমরা খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবল পাবো। এই থাকছে আরও তিনটা কালার। যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিয়েন, যত বেশি শেয়ার করবেন আমাদের পাশে থাকবেন, তত বেশি কিন্তু উইনার হওয়ার চান্স আছে। ওকে, সো নেক্সট ফ্রাইডে আপু অ্যানাউন্সমেন্ট করে দিব যে কে উইনার হয়েছে। আপুরা সব থেকে বেশি শেয়ার যে করবে, লাভ লাইক ওয়াও ডান যে করবে এবং কমেন্ট যে করবে আমাদের সব পোস্টে, তাদের মধ্যে যে কোনো একজনকে কিন্তু উইনার নেওয়া হবে। এ থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা, ব্যাক সাইডে রয়েছে খুব সুন্দর করে প্রিন্টেড অ্যান্ড স্লিভসের পোর্শন যাচ্ছে এটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে এখানে। ওকে, ম্যাটেরিয়াল থাকছে একেবারে প্রিমিয়াম সুতি ম্যাটেরিয়ালের মধ্যে। ড্রেসের লং থাকছে 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে ফ্রি সাইজ। এই যাচ্ছে দোপাট্টা, দোপাট্টা থাকবে 5 হাতের খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা। ওকে, 5 হাতের খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। এটার মধ্যে কালার পাচ্ছি আমরা চারটাই যাচ্ছে, আরও খুব সুন্দর তিনটা কালার, মোট চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। চারটাই কিন্তু অনেক বেশি সুন্দর, এমন নয় যে চারটা কালারই আপনার নিতে হবে এক ডিজাইনের, পাঁচটা কালারই আপনাকে পারচেস করতে হবে পাইকারি নিতে হলে। আপনাদের এরকম কেউ টেনশন করবেন না আপনারা। সো আপনারা কিন্তু আপনাদের নিজস্ব ইচ্ছে স্বাধীন যে কোনো 5 পিস ড্রেস পারচেস করলেই পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসটাতে। ওকে, পাইকারি খুচরা বোধ দেওয়া হয়। খুচরা নিতে হলে মিনিমাম আপনাকে হচ্ছে 2 পিস ড্রেস পারচেস করতে হবে। এই যাচ্ছে ফ্রন্ট সাইডে, ফ্রন্ট সাইডটার মধ্যে খুব সুন্দর করে আমরা প্রিন্ট পাচ্ছি। অ্যান্ড এই থাকছে আমাদের ব্যাক সাইডটা, ব্যাক সাইডে রয়েছে খুব সুন্দর একটা প্রিন্টেড। ওকে, এই থাকছে আমাদের ব্যাক সাইডটা। অ্যান্ড স্লিভসের পোর্শনটা যে আছে এটা, এখানে বোথ স্লিভ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় আছে। ওকে, ড্রেসের লং হবে 48 inches plus, body free size, new arrival collection আপুরা, চটজলদি করে নিয়ে নিতে হবে স্টক আউট হয়ে যাওয়ার আগে আগে। এই যাচ্ছে দোপাট্টা অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে। এটার মধ্যে কালার রয়েছে আমাদের খুব সুন্দর চারটা, এই যাচ্ছে আরও সুন্দর তিনটা কালার। যার যে কালার পছন্দ হচ্ছে জাস্ট একটা স্ক্রিনশট। এটা কিন্তু আপুরা একদম বেগুনি একটা কালারের মধ্যে। ওকে, এটা থাকছে ব্ল্যাক অ্যান্ড এই যাচ্ছে নেভি ব্লু। স্কিন কালারের মধ্যে কিছু দেখান, স্কিন কালারের মধ্যে কি আছে? একেবারে স্কিন কালারের মধ্যে কিছু হয়। এই যাচ্ছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন, এটারও হচ্ছে ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে আমরা প্রিন্ট পাচ্ছি। অ্যান্ড ব্যাক সাইডটা যে আছে এটা, ব্যাক সাইডে রয়েছে খুবই নাইস করে প্রিন্টেড। এগুলো কিন্তু যারা হোলসেলার আপু ভাইয়া আছেন তাদের জন্য বেস্ট, তারা কিন্তু এগুলো পারচেজ করে ভালো একটা প্রাইসে সেল করতে পারবেন, ভালো একটা প্রফিট অর্জন করতে পারবেন। ওকে, এই থাকছে খুব সুন্দর ডিজাইনটা। ড্রেসের দোপাট্টাটা দেখেন এত সুন্দর, রেগুলার ওয়ারের জন্য একদমই পারফেক্ট, অফিস গোয়িং আপুদের জন্য কিন্তু একদমই পারফেক্ট, যেমন সুন্দর তেমন কমফোর্টেবল। এই থাকছে প্যান্টের কাপড়। প্রাইস কত? প্রাইস মাত্র 480 টাকা, মিনিমাম 5 পিস নিতে হবে। আর 2 পিস খুচরা যদি নেন 530 টাকা করে পড়বে। সো অর্ডার প্রাইস করতে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই থাকছে আরও খুব সুন্দর তিনটা কালার, মোট চারটা কালার আমরা অ্যাভেলেবল পাচ্ছি। ওকে, চারটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর যাচ্ছে, যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। আর শোরুমে আসলে তো থাকছে স্পেশাল ডিসকাউন্ট, অবশ্যই চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Ashraf Ali Mollah shopping কমপ্লেক্সের নিচতলায় বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জে। কথাগুলো শুনতে ভালো লাগে, thank you so much. এই যে আছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইডে রয়েছে খুব সুন্দর করে প্রিন্টেড অ্যান্ড এই থাকছে আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইডেও রয়েছে খুব সুন্দর একটা প্রিন্ট। ওকে, ব্যাক সাইডেও আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটা প্রিন্ট অ্যান্ড এই যাচ্ছে স্লিভসের পোর্শনটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় রয়েছে। ড্রেসের লং থাকবে আমাদের 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে ফ্রি সাইজ। প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর, প্রতিটাই অনেক বেশি সুন্দর পাচ্ছি। ওকে, আপনাদের পেজ থেকে এর আগে 6টা ড্রেস নিয়েছি, সুন্দর হয়েছে, thank you so much আপু। এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা, প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। এটার মধ্যে কালার রয়েছে আমাদের খুব সুন্দর 4টা, এই থাকছে আরও 3টা কালার। সো যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, বক্স করে ফেলবেন আপুরা। এত বেশি সুন্দর প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর পেয়ে যাচ্ছেন। ওয়াও, আসলে সব ওয়াও কালেকশন। আমাদের থেকে 5 পিস মিনিমাম হচ্ছে পারচেজ করতে হবে যদি পাইকারিতে নিতে চান, আর যদি খুচরাতে নিতে চান মিনিমাম 2 পিস ড্রেস নিতে হবে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড থেকে আমরা প্রিন্টেড পাচ্ছি আর এই যাচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইড থেকেও খুব সুন্দর করে প্রিন্ট পেয়ে যাচ্ছে। স্লিভসের পোর্শনটা যাচ্ছে এটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসম্ভব রকম সুন্দর যাচ্ছে। এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা, 5 হাতের হবে দোপাট্টা অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলতে হবে। এটার মধ্যে কালার রয়েছে আমাদের খুব সুন্দর 4টা, এই যাচ্ছে আরো 3টা কালার। কত টাকা? ভালো কাপড় ভালো। আচ্ছা, আপনাদের ড্রেসগুলো অনেক সুন্দর, thank you so much আপু। Love like O done, thank you so much আপুরা, thank you, thank you. এই থাকছে আরো খুব সুন্দর 3টা কালার, মোট 4টা কালার আমরা অ্যাভেলেবল পাচ্ছি। 4টাই কিন্তু অনেক বেশি সুন্দর যাচ্ছে। এগুলো হচ্ছে 480 টাকার কাশ্মীরি মালহা কালেকশন। ওকে, মাত্র 480 টাকার কাশ্মীরি মালহা কালেকশন, যেগুলো কিনা super super reasonable price. Okay, এই যাচ্ছে আমাদের খুব সুন্দর আরেকটা ডিজাইন, ফ্রন্ট সাইড থেকে প্রিন্ট রয়েছে, এই থাকছে আমাদের ব্যাক সাইডটা। ওকে, অ্যান্ড স্লিভসের পোর্শনটা দেখেন এত সুন্দর, এখানে বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় রয়েছে। 480 টাকায় ড্রেস, এটা কিন্তু অবিশ্বাস্য। এখন যদি আপনি গজ কাপড় কেনাও ড্রেস মেক করতে যান, সেক্ষেত্রেও কিন্তু আপনার প্রায় 600 থেকে 700 টাকা পড়ে। আর এই জায়গায় আপনি এখন মাত্র 480 টাকায় থ্রি পিস কালেকশন পারচেজ করতে পারছেন আমাদের পেজ থেকে। এখন অনেকের কোয়েশ্চেন থাকে, আপু এত রিজনেবল প্রাইস কিভাবে রাখো, তাহলে কি কাপড় কোয়ালিটি বাজে দিচ্ছ নাকি অন্য কিছু? সো আমাদের কিন্তু যেহেতু নিজস্ব ফ্যাক্টরি থেকে মেকিং, এই কারণে আমরা আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে দিতে পারি। দেখা যাচ্ছে যে অন্যান্য যে মার্কেটে যারা সেল করছে তারা হচ্ছে মার্কেট প্রাইসটা রাখে, ওইভাবেই রাখে যে তারা পাইকারি আমাদের থেকে নিয়ে তারপরে হচ্ছে সেল করে। যেহেতু তারা পাইকারি আমাদের থেকে নিয়ে সেল করবে, অবশ্যই তাদের প্রফিট রেখে তারা সেল করবে, অ্যান্ড এটা তো অবশ্যই তারা একটু বেশি রাখবে, তাই না? তো আমাদের কাছ থেকে আপনি একেবারেই পাইকারি প্রাইসটাতে পেয়ে যাচ্ছেন। ওকে, এই কারণে আমরা হচ্ছে এতটা রিজনেবল প্রাইস দিয়ে থাকি। কাপড় কোয়ালিটি যেমন দেখছেন তেমনটাই পাবেন। এই যাচ্ছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড থেকে খুব সুন্দর করে প্রিন্ট পাচ্ছে, অ্যান্ড ব্যাক সাইডে যাচ্ছে এটা, ব্যাক সাইড থেকেও খুব সুন্দর একটা প্রিন্ট আছে, অ্যান্ড স্লিভসের পোর্শনটা যাচ্ছে এটা। 10 পিস নিলে কম হবে, 10 পিস নিলে কম হবে নাকি না, মেবি এই প্রাইসে থাকছে, আপনি ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? একটু ইনবক্স করে ফেলুন। কে কে গ্ল্যামার ফ্যাশন থেকে কাপড় নিয়েছেন? আপু আপনি অনেক কিউট মাশাআল্লাহ, thank you so much. Glamour Fashion থেকে যারা ড্রেস নিয়েছে তাদের অনেকেরই রিভিউ আমাদের কমেন্টে আসে। সো আপনি হচ্ছে আমাদের লাইভগুলো, রিপিটেড লাইভগুলো একটু দেখে নেবেন, মানে রিপিটেডলি দেখে নেবেন আগের লাইভগুলো, ঠিক আছে? এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডার প্রেস থেকে অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন। আমি আজকে আপু এগুলোর কাপড়ের কোয়ালিটি কেমন হবে? ভালো। হ্যাঁ আপু, আলহামদুলিল্লাহ যারা নিয়েছে সবাই স্যাটিসফাইড। এখন 480 টাকায় তো হচ্ছে আমি বছরের পর বছর ইউজ করব, এরকম কাপড় তো হচ্ছে থাকবে না, স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, দেখা যাচ্ছে আপনি রেগুলার ইউজের জন্য পারফেক্ট, একবারে হচ্ছে নেওয়ার পরই ডিসকালার হয়ে নষ্ট হয়ে যাচ্ছে এরকম কিছুই না আপু। ওই যে বললাম 480 টাকা, এই জন্য অনেকেই কনফিউশন থাকে যে আপু এটা কি ভালো হবে নাকি খারাপ হবে, কি রকম হবে, হ্যাঁ কাপড়ের কোয়ালিটি কীরকম। সো এটাই আপু বললাম, একদম সুতি ম্যাটেরিয়ালের হবে আপু। আপনি যদি হাতে ধরতেন কাপড়টা বুঝতে পারতেন। নর্মালি সুতি কাপড়গুলো যেরকম হয় আমাদের কাপড়গুলো কিন্তু সেরকমই পাচ্ছেন, মানে 480 টাকার এই কালেকশনগুলো। ওই যে রিজনেবল প্রাইসে দেওয়ার একটাই কারণ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে মেকিং অ্যান্ড আমরা পাইকারি প্রাইসটাতে দিচ্ছি, আমাদের প্রফিট কম অ্যান্ড সেল বেশি হচ্ছে হওয়া দিয়ে কথা। এই জন্য আপনাদের কাছে মনে হয় যে কোয়ালিটি কীরকম হবে, এত রিজনেবল প্রাইস, এটা শুনলে অনেকেই অবাক হয় যে 480 টাকায় থ্রি পিস পাওয়া যায় নাকি। আচ্ছা আপু, তিনটা নিলে কি 470 টাকা নিতে পারবো না আপু? পাঁচটা নিলে 480 টাকা করে, 470 টাকা না তো আপু। জাস্ট ও আপু তোমার শরীরটা ভালো ভালো মনে হয় না? হ্যাঁ আপু একটু অসুস্থ, একটু না আমি অনেকটাই অসুস্থ। এই থাকছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডার প্লেস করতে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে। আমি আজকে কথা বারবার দেখেন একদম হচ্ছে কি বলবো, কথা আমার শ্বাস নিতেও কষ্ট হচ্ছে আজকে। এই থাকছে খুব সুন্দর আরও তিনটা কালার, মোট চারটা কালার এভেলেবল আছে। ওকে, মোট চারটা কালার এভেলেবল পেয়ে যাচ্ছি আমরা। প্রত্যেকটা ডিজাইনের সাথে হচ্ছে চারটা করে কালার আমরা এভেলেবল পাবো। আপুর আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে।
আপু সব ড্রেস থেকেই হচ্ছে গিয়ে ধোয়ার পর কষ হালকা উঠবে, রং কষ হালকা উঠবে। এই জন্য এমন না যে সাথে সাথে ডিসকালার হয়ে যাবে, এটা আমি আপনাদেরকে সবসময় বলে দিই। আপনি যত দামি ড্রেসই পারচেজ করেন না কেন, সুতি কটনের করেন বা যত দামি ড্রেসই পারচেজ করেন, সেগুলো থেকে হালকা ধোয়ার পর রং কষ উঠে, এটা একদমই স্বাভাবিক একটা ব্যাপার। সো আপনারা হচ্ছে গিয়ে ওইভাবে যদি বলেন যে একদম ডিসকালার হয়ে যাবে, এটা একদমই সত্যি নয়। যারা এটা ভাবেন যে ডিসকালার হয়ে যাবে কিনা, ডিসকালার একদমই হবে না, ঠিক আছে? এই থাকছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটার মধ্যে আমরা খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। এই থাকছে আরও সুন্দর তিনটা কালার। সো যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। ও সরি, না আপু সমস্যা নেই, যার যেটা ভালো লাগছে। ওকে, ধন্যবাদ বোন আমাদের কথাগুলো বলার জন্য। হ্যাঁ আপু, অনেকেরই কনফিউশন থাকে এটা যে কালার উঠে যাবে কিনা, একদম ডিসকালার হয়ে যাবে কিনা, 480 টাকায় কি দিচ্ছে। সো এটা যাদের কনফিউশন থাকে, আমি বারবার এই জন্য বলে দিলাম যে আমাদের কাছ থেকে যেহেতু আপনি একদম পাইকারি প্রাইসে নিতে পারছেন, এই কারণে এত রিজনেবল প্রাইস, ঠিক আছে? আর যাদের কনফিউশন বেশি আছে তারা অবশ্যই শোরুমে আসবেন, আসলে হচ্ছে নিজের হাতে ধরে দেখে তারপর পারচেজ করবেন, ঠিক আছে? এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। ম্যাটেরিয়াল থাকছে একেবারে পিওর সুতি, ড্রেসের লং থাকছে 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে ফ্রি সাইজ। ওকে, অ্যান্ড ড্রেসগুলো কিন্তু একদম রেগুলার ওয়ারের জন্য পারফেক্ট আপুরা। এই থাকছে সুন্দর দোপাট্টার কালেকশন, 5 হাতের হবে দোপাট্টা, অ্যান্ড প্যান্টের কাপড় যাচ্ছে 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে। মাশাআল্লাহ, thank you so much আপুরা যারা জয়েন হচ্ছেন। আপুরা শেয়ার করবেন, সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন, ঠিক আছে? শেয়ার করলে কিন্তু আপনিও হয়ে যেতে পারেন উইনার। নেক্সট হচ্ছে ফ্রাইডেতে আমরা উইনার অ্যানাউন্সমেন্ট করে দিব। ওকে, এটার মধ্যে আমরা খুব সুন্দর তিনটা কালার অ্যাভেলেবল পাচ্ছি, মোট চারটা, এই যাচ্ছে আরও তিনটা কালার। ওকে, সো যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলবেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর। ওড়না কতটুকু লম্বা? 5 হাতের হবে আপু। সবগুলো দোপাট্টা হচ্ছে 5 হাতের, লম্বায় 5 হাতের আর পাশে হচ্ছে 2.5 হাতের। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড থেকে খুব নাইস করে আমরা প্রিন্ট পাচ্ছি অ্যান্ড কন্ট্রাস্টেড থাকছে। এই যাচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইড থেকেও খুব সুন্দর করে আমরা প্রিন্টেড পাচ্ছি। অ্যান্ড স্লিভসের পোর্শন যাচ্ছে এটা, এখানে বোথ স্লিভ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় রয়েছে। ড্রেসের লং 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে ফ্রি সাইজ। ওকে আপু, আচ্ছা বাটিকের কাপড় ও এই কাপড়গুলো একসাথে নেওয়া যাবে? হ্যাঁ আপু অবশ্যই, ওই যে বললাম যে কোনো 5 পিস ড্রেস পারচেস করলে পেয়ে যাবেন আপু পাইকারি প্রাইসে। ওকে, যে কোনো 5 পিস ড্রেস আপনার ইচ্ছে স্বাধীন, যেটার যে পাইকারি প্রাইসটা ওটাই ধরা হবে। সো যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এটার মধ্যে আমরা খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবল পাবো। এই যাচ্ছে আরও সুন্দর তিনটা কালার।
কালার কম্বিনেশন তো মাশাআল্লাহ, thank you so much আপু। এই থাকছে আরও সুন্দর তিনটা কালার, প্রত্যেকটারই কালার কম্বিনেশন অনেক সুন্দর। আমাদের তো হচ্ছে ওই যে বললাম নিজস্ব ফ্যাক্টরি থেকে মেকিং, আমরা আমাদের মতো করে ডিজাইন করে মেকিং করতে পারি। সো যার যেটা ভালো লাগছে আপু স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ওকে? আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড থেকে আমরা খুব সুন্দর করে প্রিন্ট পেয়ে যাচ্ছি। অ্যান্ড এই যাচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইড থেকেও খুব সুন্দর করে আমরা প্রিন্টেড পেয়ে যাচ্ছি। অ্যান্ড স্লিভসের পোর্শনটা থাকছে এটা, এখানে বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় কিন্তু অ্যাভেলেবল আছে, একদম পিওর সুতি ম্যাটেরিয়ালের হবে, ওকে? এ থাকছে সুন্দর দোপাট্টার কালেকশনটা, 5 হাতের হবে, নামাজি একটা দোপাট্টা প্রিন্টেড রয়েছে। আর প্যান্টের কাপড়টা থাকছে 2.5 গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন আপুরা। এটার মধ্যে আমরা খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবল পাবো। এই যাচ্ছে আরো সুন্দর তিনটা কালার, এটা আর এটা সিমিলার মনে হচ্ছে তাই না? এটা কিন্তু পিঙ্কের সাথে অরেঞ্জের কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে অরেঞ্জের সাথে পিঙ্কের কন্ট্রাস্ট, আর এটা থাকছে ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট, ওকে? প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। আচ্ছা, আমি অনেকগুলো নিয়েছি, আমি এখন আপনাদের পেজ থেকেই নেই, আমার অনেক ভালো লাগে। আয়াত ইসলাম আপু thank you so much. আসলে আমাদের এই যে রিপিটেড কাস্টমারগুলো অনেক বেশি আলহামদুলিল্লাহ। সো ওই আপুরা অনেক বেশি পছন্দ করে, যারা একবার নিয়েছে সবাই হচ্ছে বারবারই নেয় আলহামদুলিল্লাহ। রিপিটেড কাস্টমাররা এত বেশি স্যাটিসফাইড। সো আপুরা যারা নেননি, আমাদের এই যে রিপিটেড কাস্টমারদের রিভিউ দেখলেও কিন্তু বুঝতে পারেন আমাদের ড্রেসের কোয়ালিটি কেমন হবে। হ্যাঁ, এই থাকছে আমাদের ব্যাক সাইড। ব্যাক সাইডে রয়েছে খুব সুন্দর করে প্রিন্টেড, অ্যান্ড আমাদের স্লিভসের পোর্শনটা যাচ্ছে এটা, এখানে বোথ স্লিভ দেওয়া রয়েছে। আজকের লাইভে লাস্ট ওয়ান কালেকশনটা যাচ্ছে এটা। ড্রেসের লং থাকবে 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে ফ্রি সাইজ, অ্যান্ড দোপাট্টা থাকছে খুব সুন্দর একটা 5 হাতের নামাজি দোপাট্টা, ওকে? খুব সুন্দর করে প্রিন্টেড পাচ্ছি। অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটার মধ্যে আমরা খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, ওকে আপুরা? চট জলদি করে একটা করে স্ক্রিনশট দিয়ে দিতে হবে। আমি যে কতবার গ্ল্যামার ফ্যাশন থেকে কাপড় নিয়েছি তার কোনো হিসাব নেই মাশাআল্লাহ। দাম অনুযায়ী কাপড় কোয়ালিটি অনেক ভালো। Thank you so much আপু। আচ্ছা আপুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। অ্যান্ড আমাদের কিন্তু কন্টেস্ট চলছে, যারা হচ্ছে গিয়ে কন্টেস্টে পার্টিসিপেট করতে চান অবশ্যই আমাদের সব পোস্টে হচ্ছে শেয়ার করতে হবে, বেশি বেশি করে লাভ লাইক ডান করতে হবে অ্যান্ড কমেন্ট ডান করতে হবে। সর্বোচ্চ শেয়ারকারী কমেন্ট যে করবে তাদের মধ্যে যে কোনো একজনকে হচ্ছে উইনার নেওয়া হবে নেক্সট ফ্রাইডেতে, ওকে? সো অবশ্যই সবাই আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে।